আজ দীর্ঘদিন থেকে একটা জিনিস আমরা লক্ষ্য করছি Royal Academy-র পক্ষ থেকে, যেটা না বললেই চলছে না। বহুদিন পরে আমরা আসলাম Royal Academy-র এই ক্লাসে, কারণ বলতেই হচ্ছে ভারতবর্ষের রাষ্ট্রপতি নারী এবং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হচ্ছে নারী থাকা সত্ত্বেও আজকে আমরা দেখতে পাচ্ছি নারী ধর্ষণ, নারী খুনের জ্বলন্ত দৃষ্টান্ত হচ্ছে আরজিকর মেডিকেল কলেজের ছাত্রী খুন এবং কসবায় ল কলেজের ছাত্রী গণধর্ষণ। এর অত্যন্ত অত্যন্ত আমরা ঘৃণিতম রূপ দেখতে পাচ্ছি, যা অবর্ণনীয়, যা বর্ণনা করা যায় না। পশ্চিমবাংলা এক সময় ছিল শিক্ষায় প্রথম স্থান, West Bengal thinks today, India thinks tomorrow, আজ সেটা কোথায় প্রশ্ন আকারে দেখা দিয়েছে। পশ্চিমবাংলার যে বর্তমান মুখ্যমন্ত্রী, তিনি নিজেকে কি মনে করেন? তিনি স্বধর্ম নিধয়ং শ্রেয় কথাটা ভুলে গেছেন। কারণ নিজের ধর্ম পালন করতে গিয়ে হ্যাঁ নিধন হওয়াটাও হ্যাঁ যারা ধর্মযাজক তারা বলে গেছেন যে তাদের এটা একটা গর্বের বিষয়। কিন্তু আজকে উনি কি দেখছেন? তিনি তার স্বধর্মকে নিধন করার জন্য যে কাজ করছে, ধর্মের যে একটা গণ্ডি, যেমন ধর্মের একটা মানে একটা জাতিগতভাবে এক একটা ধর্মের এক একটা গণ্ডি থাকে, সেটাকে ওভারটেক করে উনি কি করছেন? ইনি ধর্মের মধ্যে একটা বিভেদ সৃষ্টি করছেন। যেমন দেখেন, আজীবন জগন্নাথ দেবের মন্দিরে হ্যাঁ এক শ্রেণীর মানুষকে প্রবেশ করার নিষেধ আছে, সেখানে কিন্তু হ্যাঁ উনি নিজে হ্যাঁ জানেন ব্যাপারটা, ধর্মের একটা গণ্ডি, সেটাকে ভেদ করে উনি কি করলেন? একটা মন্দির প্রতিষ্ঠা করলেন, হ্যাঁ জগন্নাথ দেবের মন্দির। ভালো কথা, মন্দির প্রতিষ্ঠা তিনি করতেই পারেন, কিন্তু মন্দির অনন্তরালে উনি ধর্মের নামে ভোট ব্যাংক তৈরি করে চলছেন। কীরকমভাবে? ইনি সবচেয়ে বড় সাম্প্রদায়িক ব্যক্তি, হ্যাঁ যিনি মানে সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে থাকার কথা, হ্যাঁ সাংবিধানিক পদে উনি আছেন, অথচ কিন্তু উনি সবচেয়ে বড় সাম্প্রদায়িকতার কাজ করে চলছেন। দেখেন, এমন একটি কাজ করছেন, এই জগন্নাথ দেবের প্রসাদ বিতরণ করলেন কিছুদিন আগে, কি সেখানে এমন একটা কথা প্রয়োগ করেছেন যেটার মানে উনি নিজেই জানেন কি না। হ্যাঁ মানে এ তো মুখ্যমন্ত্রীকে কি বলবো, ইনি ভাষাজ্ঞানী, উনি তো নিজে বহু ডক্টরেট, অনু উনি শিল্পী, বহু কিছু উনি নিজে নিজে নিজেকে মন গড়ে বানায় ফেলেন, কিন্তু আসলে সেই কোয়ালিটির লোক তিনি নন।
এখানে যিনি উনি ক্ষমতায় টিকিয়ে আছেন কি করে? এখানকার মানুষের অশিক্ষার অন্ধকারকে কাজিয়ে লাগিয়ে, হ্যাঁ, ভিক্ষাবৃত্তি চালু করে দিয়েছে। আর তার ফলেই কিন্তু মানুষ, হ্যাঁ, কি করছে, তাদেরকে, হ্যাঁ, তা মানে ওনাকে ভোটে জিতাচ্ছে, ভোট ব্যাংক বানিয়ে রাখছেন। হ্যাঁ, তিনি দেখেন একদিকে শিক্ষক পিটাচ্ছেন, একদিকে চাকরি বিক্রি করে দিলেন, আর বিভিন্ন কোথায় কোথায় ইনি সাম্প্রদায়িক ইস্যু নিয়ে আসেন। কীরকম দেখেন, জগন্নাথ দেবের প্রসাদ বিতরণ করলেন রেশনের দোকানের মাধ্যমে। কি করে? যারা মুসলমান ভাই আছেন তাদেরকে কি করে টুপি পরাই দিল কে? হালাল প্রসাদ। হালাল শব্দটার অর্থ উনি জানেন কি? এরা মুসলমান ভাই ব্যবহার হালাল মানে পবিত্র। তাহলে এই পবিত্র কথাটা লাগাই দিয়া মুসলমান ভাইদের বাড়িতে কি দিলেন? ঢুকে একটা প্রসাদ ঢুকে দিলেন। যারা যে মানে ওরা কিন্তু প্রসাদ খায় না। মুসলমান ভাইরা, ইসলাম ধর্মাবলম্বীরা হ্যাঁ, পুতুল পূজায় বিশ্বাসী নয়, তারা কিন্তু প্রসাদ খান না। তাহলে তাদের মধ্যে কি হালাল কথাটা যুক্ত করে দিয়ে প্রবেশ করায় দিলেন যে হালাল প্রসাদ, হ্যাঁ, বিতরণ করছে, সঙ্গে জগন্নাথ দেবের মন্দির মানে মূর্তি, সুভদ্রা, বলরাম, হ্যাঁ, কৃষ্ণ, এরা সবার ফটো দিয়ে বাড়িতে পাঠায় দিলেন। এবার কি হলো? মুসলমান ভাইদেরকেও হ্যাঁ হিন্দুর টুপি পরাই দিল। অপরদিকে হিন্দুর দেবতা লাঞ্ছিত হচ্ছে, পদে পদে গঞ্জিত হচ্ছে। কীরকম? রেশন দোকানে যে প্রসাদটা পেয়েছেন যারা মুসলমান ভাই, প্রসাদ তো কী করছে জানি না, কিন্তু তারা রেশন দোকান থেকে নিয়ে যাওয়ার পর দেখে রাস্তার মধ্যে জগন্নাথ দেবের মূর্তিটা ফেলায় রাখছে। তাহলে দেখেন, তাহলে ইনি কোন কাজটা করতে চলছেন? এনাকে সমুচিত শিক্ষা দিতে গেলে আমার হিন্দু মুসলমান ঐক্যবদ্ধভাবে এনাকে মানে সাম্প্রদায়িকতার যে মূল বীজটা এটা উপরে ফেলাইতে হবে। কারণ সংবিধানের যে সেকুলারিজমটা আছে সেটাকে সফল করার জন্য ইনি বুঝে উঠতে পারছেন না যে ইনি আগামী ছাব্বিশে নির্বাচনে উনি কোন জায়গাটায় থাকবেন। এগুলি করছে মানে মানে মুসলমান ভাইদের ভোট নেওয়ার জন্য ওনারা হালাল কথা ব্যবহার করে মুসলমানের ভোট পাবে, এটা তো আশা করা যায় না। তাই আবার হিন্দুদের জগন্নাথ দেবের কথা বলে হিন্দুদের ভোট পাওয়ার জন্য মানে একদিকে হিন্দুত্ববাদী দল বিজেপি যে কাজটা করে চলছে তাকে টাক্কা দিয়ে কীভাবে চলা যায় তার নমুনা বাইর করেছে। তাই আমরা একাডেমির পক্ষ থেকে বলছি, Royal Academy-র পক্ষ থেকে বলছি, ভাইরা আপনারা দেখুন, এই ধর্ম ধর্মের জায়গায় থাকে, হ্যাঁ, যথাধর্ম তথা জয় বলতে বোঝাচ্ছে, হ্যাঁ, যে যার যেটা ধর্ম তার সেখানে জয়, সেটা আলাদা একটা স্থান।
আমি ধর্মচর্চা মন্দিরে করব না গির্জায় করব না মসজিদে করব, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু রাজনীতির মাধ্যমে বাই প্রেশার সরকারি যে ব্যবস্থাপনা গ্রহণ করতে, ধর্মনীতি, ধর্ম প্রচারের জন্য সরকারি কাজ ব্যবহার করার অধিকার কে দিয়েছে মমতা ব্যানার্জিকে? রেশনের দোকান একটা সরকারি দোকান, সেখানে দেবতার প্রসাদ পাঠিয়ে দিয়ে মুসলমান ভাইকে টুপি পরাচ্ছে, আর হিন্দু ভাইয়ের দেবতার যে মন্দির এর যে যেটা পূজিত হয় যে মানে মূর্তি, সেটা পথের মধ্যে মুসলমান ভাইরা ফেলে দিয়ে চলে গেছে। তাহলে এর দ্বারা কি বোঝায়? তাই আপনারা হিন্দু মুসলমান না করে আপনারা নিজেরা নিজেরা ধর্ম নিজে পালন করাচ্ছে। এটা মমতা ব্যানার্জির কথায় ধর্ম পালন করবেন না। হিন্দু ভাইদের কথা বলছি এবং মুসলমান ভাইকেও বলছি, মমতা ব্যানার্জি আপনাদের মৌলবী নন, আপনাদের ব্রাহ্মণ নন। হ্যাঁ, উনি ব্রাহ্মণ কুলের একটা কলঙ্ক, ব্যানার্জি কুলের একটা কলঙ্ক। ওনাকে আগামী ছাব্বিশে নভে ছাব্বিশের যে নির্বাচন, তাকে উৎখাত করে ফেলার জন্য আপনারা ঐক্যবদ্ধ হন এবং Royal Academy-র পক্ষ থেকে এই আবেদন, এই নিবেদন জানাচ্ছি। আজকে ধন্যবাদ। যারা আমার নতুন পুরানা সব বন্ধুরা যারা আছেন, প্রত্যেককে আমি বলবো আপনারা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন আমার হ্যাঁ এই Royal Academy-তে, কারণ আমি যথাযথ উপযুক্ত যাতে আপনাদের জবাব দিতে পারি, প্রশ্নের উত্তর দিতে পারি, তার জন্য অপেক্ষায় রইলাম। ধন্যবাদ বন্ধুরা।